পবিত্র শবে বরাত বা লাইলাতুল বরাত উপলক্ষে দেশবরেণ্য দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী দেশ ও জাতির কল্যাণ কামনায় ও তিনি তার প্রয়াত বাবা মা ও সহধর্মিণী রাবেয়া খাতুন চৌধুরীর রুহের মাগফেরাত কামনা করে সবাইকে নিয়ে মোনাজাত করেন।
আজকে পবিত্র শবে বরাতের রাইত আমরা এখানে সমবেত হয়েছি জিয়ারতের লাগিয়া, নামাজ পড়ার লাগি। আল্লাহ, তুমি দেশবাসীর প্রতি আমি আকুল আবেদন, আল্লাহ তাআলা যেন সবাইকে জান্নাতবাসী করে, এই দোয়া কামনা করি।
এই মহিমান্বিত রাতে দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী তার প্রয়াত বাবা মা, সহধর্মিণী রাবেয়া খাতুন চৌধুরী সহ সকল মুর্দেগানদের আত্মার মাগফেরাত কামনায় আল্লাহর দরবারে প্রার্থনা করেছেন।
আজকে পবিত্র শবে বরাত। এই পবিত্র শবে বরাতে আমরা আমাদের যে সমস্ত মুমিন মুসলমান এই পৃথিবী থেকে চলে গেছেন, তাদের সবার আমরা মাগফিরাত কামনা করছি এবং আমরা আমাদের দেশবাসী, আমাদের দেশ যাতে শান্তিতে থাকে, সেই কামনা ব্যক্ত করে আমরা আশা করতেছি।
শবে বরাত সম্পর্কে লিডিং ইউনিভার্সিটির উপাচার্য প্রফেসর তাজউদ্দিন বলেন, শবে বরাত আত্মশুদ্ধি, ক্ষমা ও রহমতের রাত। দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলীর মতো যদি আমরা সবাই পূর্বপুরুষদের স্মরণ করি, তাহলে মানবিকতা ও ভালোবাসার বন্ধন আরও দৃঢ় হবে। সর্বশেষ দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী দরিদ্র ও অসহায় মানুষের সহায়তায় এগিয়ে আসেন। তিনি উপস্থিত গরিব ও দুস্থদের মাঝে নগদ অর্থ বিতরণ করেন, যাতে তারা শবে বরাতের এই বরকতময় রাতে আনন্দ নিজেদের মধ্যে ভাগাভাগি করতে পারে। তার এই মহানুভবতা অসহায় মানুষের মুখে হাসি ফোটায় এবং সমাজের মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। শবে বরাতের এই পুণ্যময় রাতে তার দানশীলতা ও মানব সেবার মহৎ উদ্যোগ সকলের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। আল্লাহ তাআলা তার দোয়া ও দান কবুল করুন এবং তাকে আরও মানব সেবার সুযোগ দান করুন।
এইরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।